আপনি আমার হাত ছাড়েন, হাত ধরতেছেন কেন?
আরে কেন, আমি তোমার স্বামী হই না, হাত ছাড়বো কেন?
হাজবেন্ড হইছেন তো কি হইছে, হাত ছাড়েন। আপনি তো ভারী অসভ্য লোক।
আরে কি করছো তুমি, বোঝো না কেন?
আমি কিন্তু চিল্লাবো। আম্মা,
আরে আরে না।
আমার ছেলে কি করছে?
কি করে না সেটা বলেন।
আহা, কি করছে সেটা বলবা তো।
কাছে আসেন।
বলো।
আপনার ছেলে আমাকে কিসব উল্টাপাল্টা কথা বলতেছিল। ছি ছি, আপনার ছেলের চরিত্রের সমস্যা আছে, আগে জানলে বিয়ে করতাম না। আচ্ছা ঠিক আছে, আবার যদি এরকম করে আপনার কাছে বিচার দিব।
না না না, কিচ্ছু বলবে না, তুমি যাও ঘুমাও গিয়ে।
আচ্ছা।
গোসল করো নাই?
আম্মা, এখন তো মাত্র ছয়টা বাজে, আমি এত তাড়াতাড়ি কেন গোসল দিতে যাব? আমি তো বারোটায় গোসল করি।
পরে বাসর রাতে পরের দিন যে গোসল করতে হয় সেটা তুমি জানো না?
কি যে বলেন আম্মা, আপনি শুধু বড়ই হইছেন, মাথায় একটু বুদ্ধি হয় নাই। সকাল সকাল গোসল করলে ঠান্ডা লেগে যায়, আপনি কি জানেন না? কাছে আসেন, আপনার ছেলে কালকে রাতে আবার আমার সাথে উল্টাপাল্টা কথা বলছে, তাই আমি রাগ করে ওকে ঘর থেকে বের করে দিছি।
কেন আমার ছেলের বাসর ঘর থেকে বাইরে করে দিছো কেন? হাই কপাল!
আম্মা, কপালে আবার কি হলো?
কপালে কিছু না বৌমা, আমার ছেলের কপালে যে কি আছে।
তাহলে শ্বশুর বাড়ি এমন, বউ আগের দিন রাগ করলে শাশুড়ি পরের দিন রাগ দেখায়। বাহ, খুব ভালো।
আর তুমি তো আমার বউ লাগো, আমি তো তোমার হাত ধরতেই পারি। আর স্বামী হয়ে কি বউয়ের কাছে আসা যাবে না?
আমি কি আপনাকে আমার কাছে আসতে নিষেধ করছি? আপনি আমার কাছে আসলে আমার সাথে উল্টাপাল্টা কথা বলেন।
আরে আমি উল্টা পাল্টা কথা কই বললাম? শোনো, বিয়ার পর হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলো হয়।
আপনি আমার হাত ধরছেন কেন?
না।
হাত ছাড়েন, আমি চিল্লাবো।
না না, আমি ছাড়বো না, তুমি চলো না, না তুমি চলো, চলো।
মা, হাত ছাড়েন। আজকে কিন্তু আপনার ছেলের বিচার করতে হবে, নইলে আমি বাবার বাড়ি চলে যাব।
কেন আবার কি করছে পিয়াল?
আমি রান্নাঘরে থালা বাসন ধুচ্ছিলাম, তখন আপনার ছেলে এসে আবার আমাকে উল্টাপাল্টা কথা বলছে।
কি কইছে?
কিভাবে আচার খাচ্ছেন দেখছি, সুখবর নাকি? আমার তো আচার অনেক পছন্দ, এই জন্য আর কি খাচ্ছি। সুখবর হতে যাবে কেন?
আরে লোকায় না, আমার দেবর তো মনে হয় এখন একটু বেশি আদর যত্ন করে। আর আমাদের রুমের দরজা সব সময় বন্ধ থাকতো।
ও আচ্ছা, এসব করলে বুঝি রোমান্টিক হওয়া যায় তাই না?
আরো অনেক কিছু আছে।
আচ্ছা ওগুলো পরে শুনবো, আগে এগুলোই প্রয়োগ করি। আপনি আমাকে এত রাগ দেখায় কথা বলতেছেন কেন? বউকে কেউ এত রাগ দেখায় কথা বলে?
তুমি যে আমার বউ সেটা তো আমার মনেই হয় না। তোমাকে বোঝাতে চাচ্ছি যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে কি কি হয়।
না না, আমি সব বুঝতে পারছি। আমি আর এখানে একদিনও থাকবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ যাও যাও, তুমি থাইকে এবার কি হইব?
আপনি আমাকে আটকাবেন? তুমি একটা চরিত্রহীন ছেলের সাথে আমাকে বিয়ে দিছো, আমার পুরো জীবনটাই শেষ।
চরিত্রহীন?
কেন, কি করছে?
আমি বাবা ওই বাড়িতে আর যাব না। তোমার জামাই প্রতিদিন আমাকে বাজে বাজে কথা বলে, হাত টেনে ধরে, প্রতিদিন খারাপ খারাপ ইঙ্গিত দেয়। আমি আর ওই বাড়িতে যাব না। আচ্ছা বাবা, আবার আমাকে বাচ্চা বলতেছে।
আহা মারিচি, তুই তো চুপ করস না, একদম চুপ থাক। ইয়ে জামাই বাবাজি তোরা নিতে আসছে, তুই চুপচাপ জামাই বাবাজির সাথে যাবি, ঠিক আছে? কোন প্রকার দুষ্টামি করবি না।
আমি কই দুষ্টুমি করলাম? আপনার জামাই তো আমার সাথে।
আয়, চুপ থাক, আমি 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 জামার সাথে কথা বলতেছি।
আমি যাইতে বাধ্য করছি?
তা নয় তো কি? আপনি সবসময় আমার পিছু পিছু ঘুরঘুর করেন, আমার হাত টেনে ধরেন, আমাকে উল্টাপাল্টা কথা বলেন, আমার এসব ভালো লাগে না।
ও আচ্ছা, আমি যা বলবো তোমার তাই শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো? আমি তোমার সব শর্তে রাজি আছি।
আপনি আমাকে আজকে যা বলবেন আমি আপনার সব কথা শুনবো, কিন্তু আজকের পর থেকে আমি আপনাকে যা বলবো আপনার সব কথা শুনতে হবে।
ঠিক আছে।
তুমি বমি করতেছো, তার মানে তোমার গর্ভে সন্তান আসতেছে।
কি? আমার গর্ভের বাচ্চা? না না, আমি এটা মানি না।
আরে বৌমা, এসব কথা কইও না, বাচ্চা হইলো আল্লাহর দান, বুঝছো?
আমি তো নিজে এখন বাচ্চা।
আরে বাচ্চা হইলে তুমি বড় হয়ে যাবে এমনি।
আচ্ছা শুনেন, আমি ভাবছি আরেকটা বাবু নিব, তাহলে ওরা দুজন একসাথে খেলতে পারবে।
আরে আমিও তো এটাই চাই।